নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। ভারী বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা, জায়গায় জায়গায় হাঁটু থেকে কোমর সমান জল, গাড়ি চলাচল করতে পারছে না বহু গুরুত্বপূর্ণ রাস্তায়, ট্রেন পরিষেবাও ব্যাহত, মানুষের বাড়িতে জল ঢুকে গিয়েছে, প্রাণ হারিয়েছেন বহু মানুষ। এই আবহে কলকাতা নিকাশি ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠে গিয়েছে। তবে কলকাতা পুরসভা এক্ষেত্রে স্পষ্ট জানিয়ে দিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাদের কয়েক ঘন্টা লেগে যাবে। পুরসভার বক্তব্য, আর যদি এক ফোঁটাও বৃষ্টি না হয় তাহলে 10 থেকে 12 ঘন্টা লাগবে জমা জল নামতে। কলকাতার পুরসভার মেয়র পরিষদ নিকাশি তারক সিংহ বলেন, দুর্গাপুজোর সময় কলকাতা শহরে এমন বৃষ্টি হয়েছে এর আগে আমি কখনো দেখিনি। রাত থেকেই আমাদের সিস্টেম কাজ করা শুরু করে দিয়েছে। বেশ কিছু গালিপিট ইতিমধ্যেই তারা কাজ শুরু করে দিয়েছেন, কিন্তু আবার এমন কিছু গালিপিট রয়েছে যেগুলি কাজ করানো যায়নি, ফলে জল নামতে একটু সময় লাগছে। বুধবার, মাফ করবেন, রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত লকগেট বন্ধ ছিল। সেই সময় পর্যন্ত 250 মিলিমিটার বৃষ্টি হয়েছে। তাতে পরিস্থিতি আরও খারাপ হয়ে গিয়েছে। যদিও ভোর 5টার সময় লকগেট খুলে দেওয়া হয়েছে, আমাদের নিকাশি বিভাগ কাজ করা শুরু করে দিয়েছে, কিন্তু যদি আবার বৃষ্টি হয় তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। কিন্তু অতিরিক্ত বৃষ্টি না হলে শহরের পরিস্থিতি স্বাভাবিক হতে আরও 10 থেকে 12 ঘন্টা সময় লাগতে পারে। এদিকে আরও জানা গিয়েছে, গত রাতে কামারডাহি মানে গড়িয়াতে 332 মিলিমিটার, যোধপুর পার্কে 285 মিলিমিটার, কালীঘাটে 280.2 মিলিমিটার, তপসিয়ায় 275 মিলিমিটার, বালিগঞ্জে 264 মিলিমিটার, চেতলায় 262 মিলিমিটার, মমিনপুরে 234 মিলিমিটার, কুদঘাটে 203.4 মিলিমিটার, পাগলাডাঙ্গায় বা ট্যাংরা যেটাকে বলা হয় 201 মিলিমিটার, কুলিয়ায় ট্যাংরার মধ্যেই 196 মিলিমিটার, চিংড়িহাটায় 237 মিলিমিটার, পামার বাজারে 217 মিলিমিটার, ধাপায় 212 মিলিমিটার, সিপিটি ক্যানেলে 209.4 মিলিমিটার, উল্টোডাঙ্গায় 207 মিলিমিটার, ঠনটনিয়ায় 195 মিলিমিটার বৃষ্টি হয়েছে। কলকাতা ছাড়াও দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং হুগলিতেও এই বৃষ্টিপাতের প্রভাব পড়েছে। এদিকে আজও দক্ষিণ 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, তাই কমলা সতর্কতা জারি করা হয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, কলকাতা পূর্ব, বর্ধমান, হাওড়া এবং হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে, তাই ওই 7টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।